মানুষের দিন যায় বুড়ে কুৎসিত হয়, তুই দিন দিন যাচ্ছিস তো কচি হচ্ছিস, সুন্দর হচ্ছিস কিসের জন্য? তুই কি খাস আর আমি কি খাই? আমি দিন দিন বুড়ি যাচ্ছি কিসের জন্য সেটা কও।
জান, তুমি যা খাও আমি তো তাই খাই।
এই স্যাও কত সুন্দর করে কথা কয়। ও আল্লাহ, আমি কোনে যাবো? তুই এত সুন্দর করে কথা করছিস কিসের জন্য? আমি না স্টপ করে ফেলবো।
না জান, তুমি বললে কথা বলাই বাদ দিয়ে দিব।
তাহলে পরে বোবা হয়ে যা, তুই কথা কস না, বোবা হয়ে যা।
ওকে।
এই স্যাও বোবা হলে সুন্দর লাগে। এই লোকটাকে আমি কই যাবো? ও আল্লাহ, আমার এত সুখ তো কপালে সচ্ছে না, আমার ভাল লাগতেছে না। যান একটা কাজ করো তো, একটা কাজ করো, তুমি একটু সুন্দর করে এরকম পায়ের পর পা তুলে না একটা জিনিস করে বসে এভাবে করে একটু আমার সাথে তাকায় বসো তো।
হ্যাঁ জান,
ওরে আল্লাহ রে, আমি তো দম ভাগে মরে যাবো রে, আমার তো দমে দিতে পারতেছি না, অজ্ঞানে মরে যাবো। শ্বাসকষ্ট, পারে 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 পারে।
এ পা নামাই ফেলবে।